পুজো শেষ তো কি হয়েছে, উইকেন্ডে শিয়ালদা থেকে মাত্র 2 ঘন্টা দূরে প্রায় 300 বছরের পুরনো একটা রাজবাড়িতে ছুটি কাটাতে পারলে কেমন হয় বলো তো? আজকে তোমাদের এমনই একটা রাজবাড়ির খোঁজ দেবো যেটা রয়েছে বারাসাতের খুব কাছে। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে চলে যেতে হবে কাকড়া মির্জানগর স্টেশনে। 150 টাকা দিয়ে টোটো ভাড়া করে চলে যেতে হবে Dhanyakuria Sau রাজবাড়ি। আর 300 বছরের পুরনো এই Dhanyakuria Sau রাজবাড়িটা জাস্ট দেখো। ইউরোপিয়ান শিল্পকলায় তৈরি এরকম একটা রাজবাড়ির একটা ঘর যদি পুরো একদিনের জন্য তোমার হয় কেমন লাগবে বলো তো? আমরা ছিলাম এখানকার একটা এসি রুমে যেটার নাম ছিল কাছারি ঘর। এটা কিন্তু পাঁচজন ইজিলি শেয়ার করে থাকতে পারবে। এই রুমের ফার্নিচার্স আর পেন্টিংসও কিন্তু প্রায় বহু বছরের পুরনো ছিল। রাজবাড়িতে পৌঁছে প্রথমেই আমাদের জন্য ছিল welcome drinks, এরপর ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর মিষ্টি। এরপর সাইট সিনের জন্য আমরা প্রথমেই টোটোয় করে চলে গেছিলাম জগন্নাথ মন্দির। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল একটা ফোর্ট, যেটা জমিদারি আমলে গায়েনদের পানশালা ছিল আর পরে সেটাকে মেয়েদের জন্য হোমে কনভার্ট করা হয়েছিল। এরপর আমরা চলে গেছিলাম গায়েনদের রাজবাড়ি। কথায় আছে এখানকার যে রানীমা ছিলেন তিনি নাকি দুর্গাপুজোর দিন গায়েব হয়ে যান আর তার শাড়ির একটা টুকরো পাওয়া যায় সিংহের মূর্তির কাছে, আর তারপর থেকেই নাকি এই ঘরটা বন্ধই পড়ে আছে। এরপর আমরা গেছিলাম বল্লভদের রাজবাড়ি আর রাস মন্দিরে, আর রাস মন্দিরের কাছেই আমি এই কিউট বাচ্চাদের খুঁজে পেয়েছিলাম। এরপর রাজবাড়িতে ফিরে ভাত, ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, স্যালাড, মাছ, চিকেন, চাটনি, পাঁপড় দিয়ে একটা দারুণ লাঞ্চ সেরে বিকেল বিকেল চলে গেছিলাম রাজবাড়ির বাকি পোর্শন এক্সপ্লোর করতে, কারণ সন্ধ্যের পর রাজবাড়ির পরিবেশটা কিন্তু অনেকটা গা ছমছমে হয়ে যায়। একসাথে অনেকে মিলে গেলে এক কাপ গরম চা, চিকেন পকোড়া আর সাথে ভূতের গল্প মিলিয়ে সন্ধেবেলার আড্ডাটা কিন্তু বেশ জমাতে পারো। এরপর আমরা ডিনার সেরেছিলাম রুটি, ডিম কষা আর চিকেন কষা দিয়ে। তাই উইকেন্ড হোক কিংবা কোনো ভ্যাকেশনে বন্ধু বা পরিবারের সঙ্গে ঘুরতে যেতে চাইলে Dhanyakuria রাজবাড়িটা কিন্তু একদম মিস করবে না। ক্যাপশনে সমস্ত বুকিং ডিটেলস আমি দিয়ে দিলাম।